গভীর রাত। রাতের প্রথম ভাগের পাহারায় ছিল ছাইমা আর জাফর ভাই। বাকি দুজন, আমি আর আমির সাহেব নৌকায় শুয়ে পড়েছিলাম। কিন্তু ঘুম যেন উধাও, অস্থিরতায় ছটফট করছি। হঠাৎ জেনারেল সাহেবের কণ্ঠ ভেসে এলো।
কি খোবায়েব, ঘুমাচ্ছ না যে?
স্যার, মনে হচ্ছে বড় কিছু ঘটতে চলেছে। ভিতরে ভিতরে কেমন অস্থিরতা।
আমারও তাই মনে হচ্ছে। যাও, ওদের ডেকে আনো।
আমি ছাইমা ও জাফর ভাইকে ডেকে আনলাম। ইয়ার মোহাম্মদ গভি সকলের মনের অবস্থা জিজ্ঞাসা করলেন। প্রত্যেকের কণ্ঠে একই উদ্বেগ, দুশ্মনের গতিবিধি নজরে রাখা দরকার, না হলে বড় বিপদ হতে পারে। সবাই এক বাক্যে সম্মত। অনেক আলোচনার পর সিদ্ধান্ত হয়, আমাকেই যেতে হবে নজরদারিতে। ছাইমা সঙ্গে যেতে চাইলেও আমিরে ফায়সাল নিষেধ করলেন। বিদায়ের সময় ছাইমা যেন নিজেকে ধরে রাখতে পারল না।
ভাইয়া, এই অন্ধকার বনের মাঝে একা একা গেলে যদি কিছু হয়ে যায়? তুমি যে আমার দুঃখের সাথী, তুমি যে আমায় মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছ।
সে নিজ হাতে কমিউনিস্ট মার্কা পোশাকটি পরিয়ে দিল। চোখের পানি আমার পায়ে পড়ে যাচ্ছে। আমি তাকে সান্ত্বনা দিলাম, বিদায় নিলাম। সে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল যতক্ষণ না আমি অন্ধকারে হারিয়ে গেলাম। আমি চলছি অন্ধকার বন দিয়ে, যেখানে সাথী শুধু আল্লাহ। পথ কণ্টকময়, গাছের লতা পায়ে পেঁচিয়ে যাচ্ছে, কাপড় আঁকড়ে ধরছে, তবে জুতা থাকায় পা রক্ষা পাচ্ছে। বনের পশু পাখি ভয় পেয়ে পালাচ্ছে, কেউটে গর্তে লুকাচ্ছে। হঠাৎ দেখি শহরের বাতিগুলো আবছা দেখা যাচ্ছে। আলমা আতা পৌঁছালাম ফজরের সময়। একটি মসজিদে গিয়ে নামাজ পড়লাম। আজান হল না, কেউ নেই। নিজে একা নামাজ আদায় করলাম। আমি চাচার বাসায় এলাম। তিনি আমাকে দেখে বুকে জড়িয়ে ধরে বললেন,
বাবা, তুমি ফিরে এসেছ? আমরা তো তোমার পথ চেয়ে প্রতিদিন অপেক্ষা করি।
চাচা খাওয়ার কথা বললেন। আমি ছায়ামার দেয়া রুটি বের করে চাচার সাথে খেলাম। তারপর শহরের পরিস্থিতি জিজ্ঞেস করলাম।
জামিউল উলুম মাদ্রাসায় সেনাবাহিনীর ক্যাম্প। তারা ১০-১২ জন সৈন্যকে বনাঞ্চলে পাঠিয়েছিল, তারা নিখোঁজ। আলমাত্তায় হুলস্থুল। এখন জেনারেল মার্শাল বোদায়েভ নেতৃত্বে ২০২৫ জন সৈন্য পাঠানো হবে। এই বোদায়েভ? সে তো নাস্তিক, নির্দয়। শত শত আলেমকে সে হত্যা করেছে। তিনজন কমান্ডো জঙ্গলের নকশা তৈরি করতে যাচ্ছে। কাল সকাল ৭টায় রওনা হবে।
আমি ভিতরে ভিতরে কেঁপে উঠলাম। চারজনের বিপরীতে ২০,০০০ ২৫ জন!
আল্লাহ তো আব্রাহার হাতির দলকে পরাজিত করেছেন আবাবিল দিয়ে, ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন। আমরা তো আল্লাহর পথে, নিশ্চয়ই তিনি আমাদের সাহায্য করবেন।
চাচা আমাকে একটি লাল ঘোড়া দিলেন। আমি বললাম, আমি তো ঘোড়া চালাতে পারি না। তিনি বললেন,
বাবা, এটা ভদ্র আর প্রশিক্ষণপ্রাপ্ত ঘোড়া।
ঘোড়া আমার পায়ে মাথা ঠেকালো, চোখে অশ্রু। আমি রওনা দিলাম ছাইমার কাছে। ছাইমা দূর থেকে ব্রাশ ফায়ারের জন্য পজিশনে ছিল, কিন্তু আমাকে চিনে ফেলল। মুচকি হেসে জিজ্ঞাসা করল,
মুজাহিদ ভাইয়া, এত তাড়াতাড়ি আসবে ভাবিনি।
আমি বললাম, তুমি এখানে একা কেন? সে বলল,
তোমাকে হারিয়ে নিশ্চিন্তে বসে থাকতে পারি?
সবাই মিলে আলাপ করলাম। তিনজন ঘোড়সোয়ার কমান্ডো আসবে, ওদেরকে যেন ফিরতে দেয়া না হয়। ফায়ার, গ্রেনেড, মাইন সব প্রস্তুতি। ছাইমাকে রাখা হলো নৌকায় পাহারায়। আমরা বনের অ্যাম্বুশ পজিশনে গিয়ে শুয়ে পড়লাম। তিনজন আসছে। রেঞ্জে আসতেই ভয় কাঁপতে শুরু করল। দুইজন মারা গেল, একজন পালাতে গিয়ে ধরা পড়ল।
তাসলিম, তাসলিম, আমি আত্মসমর্পণ করছি।
আমরা তিনটি ঘোড়া, অস্ত্র ও গোপন নকশা উদ্ধার করলাম।
ছাইমাকে খবর দিতে আমি রওনা দিলাম। সেই ঘোড়াটি আমাকে পথ চিনিয়ে দিলে যাচ্ছে। নদী পেরিয়ে খালের মোহনায় পৌঁছাই। দেখি ছাইমা নামাজে মগ্ন, আর দুইটি বিশাল বাঘ তার সামনে বসে আছে। রক্ত ঝরছে তাদের জিহ্বা থেকে। আমি ফায়ার করতে চাইলে ছাইমা বাধা দিল।
ভাইয়া না, ট্রিগার টেনো না।
তারপর সে বাঘের সামনে এসে দাঁড়ালো। বাঘ গা ঘেঁষে তার চারপাশে ঘুরতে লাগল। সে বাঘকে রুটি খাওয়ালো, মাথায় হাত বুলালো। বাঘ ধীরে ধীরে চলে গেল। এটা কি স্বপ্ন নাকি আল্লাহর কুদরতের নিদর্শন? ছাইমা বলল,
এই বাঘ, এই মুহূর্ত সবই আল্লাহর নুসরাত। তিনি চাইলে পশুকেও শান্ত করে দেন।
ঘোড়া, নৌকা আর দুজন মুজাহিদ মিলেমিশে ফিরে চললাম আমাদের যুদ্ধ সফরের পরবর্তী অধ্যায়ের দিকে।
এটা ছিল আজকের গল্পের সংক্ষিপ্ত স্বাদ। পুরো গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনতে ভিজিট করুন TasNova YouTube channel, যেখানে আপনাদের জন্য অপেক্ষা করছে আরও অনেক চমকপ্রদ কাহিনী। দেখা হবে পরের গল্পে। সাবস্ক্রাইব করে পাশে থাকুন।